জানেন, আর সাঁতরে জয় করতে পারেন হাজারো প্রতিবন্ধকতা। সেই রিমোই যখন কুল পান না, যখন হতাশ হয়ে পড়েন, যখন দিশা দেখতে পান না, তখন পথ দেখাতে এগিয়ে আসে অন্য কেউ। তেমনই রিমোর নতুন উদ্যোগে নতুন পথে সামিল হয়েছে শ্রাচি গ্রুপ। তাদের বাড়ানো হাতেই প্যারা অলিম্পিয়ান রিমো সাহা যেন নতুন করে অক্সিজেন পেয়েছেন। হাওড়ার রিমো সাহা 2018 সালে ইংলিশ চ্যানেল, 2019 সালে ক্যাথলিনা চ্যানেল জয় করেছেন অনায়াসে। 80% শারীরিক প্রতিবন্ধকতা আর পরিবারের চরম দারিদ্রতা তাকে জল থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি। বিশেষভাবে সক্ষম রিমো ইউরোপের নর্থ চ্যানেল জয় করেছেন 2022 সালে, আর 2023 সালে ফের ইংলিশ চ্যানেল পারাপার। প্রথম বাঙালি হিসেবে তিনি ইংলিশ চ্যানেল টু ওয়ে পারাপার করেন। কিন্তু দেশের এমন প্রতিভাকে কুর্নিশ জানালেও কজনই বা এগিয়ে আসে? রিমোর যে স্বপ্ন পূরণের লোনের বোঝা বাড়ছেই, আবার নতুন অ্যাডভেঞ্চারের স্বপ্নও যে থামাতে পারেন না রিমো। এবার সেই স্বপ্নই উস্কে দিতে এগিয়ে এসেছে শ্রাচি গ্রুপ। পোলিওয়ে এক পা আক্রান্ত রিমোর লক্ষ্য নতুন চ্যানেল, যা আগে ভারতের কোনো প্যারা সুইমার করেনি। শ্রাচির সহায়তায় ও রাহুল তদির উদ্যোগে 4 মার্চ দক্ষিণ আফ্রিকা যাচ্ছেন রিমো। লক্ষ্য 10 মার্চ রবিন আইল্যান্ড থেকে কেপটাউন পর্যন্ত লম্বা রুট সাঁতরে যাওয়া। আবহাওয়ার প্রতিকূলতা থেকে জলের বিপদ তো আছেই, তবু বরাবরের মতো অকুত ভয় হাওড়ার গর্ব রিমো। সাঁচি গ্রুপের রাহুল তদি আদ্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ। প্রচারে থাকা তারকার পাশে থাকার থেকেও তিনি অন্ধকারে থাকা তারকাকেই উজ্জ্বল করার চেষ্টা করেন, আর এজন্যই রিমোর পাশে দাঁড়িয়েছেন। ভবিষ্যতেও থাকতে বদ্ধপরিকর। সে কারণে সাঁচি গ্রুপেই খেলোয়াড়দের চাকরির চিন্তাভাবনাও শুরু করে দিয়েছেন তিনি।
সব মিলিয়ে ব্যাপারটা হচ্ছে, যখন আমি স্ট্রাগল করছিলাম, যখন আমি ফার্স্ট ইংলিশ চ্যানেল করি কিংবা আমেরিকায় যাই, সেই সময় থেকে আজকে স্পোর্টস অনেকটা উন্নতি, মানে 2010-12 থেকে স্পোর্টসের ব্যাপারটা অনেকটা উন্নতি হয়েছে এবং আমি চাই আরও উন্নতি হওয়ার, কারণ 2000 সরি এশিয়ান গেমসে, লাস্ট এশিয়ান গেমসে আমরা দেখি যে abled body Asian Games medal সংখ্যা থেকে প্যারা প্লেয়ারদের মেডেল সংখ্যা সমস্ত বেশি। ইভেন আমি একজন নিজে প্যারা সুইমার হয়ে আমি চাইবো যে প্যারা স্পোর্টসের যাতে আরও উন্নতি হয় এবং আরও ডেভেলপমেন্ট হয়, এবং সেই উদ্দেশ্যে শ্রাচীকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একজন সাঁতারুর পাশে তারা এসে দাঁড়িয়েছেন আমার আপকামিং সুইমিং মানে রবিন আইল্যান্ড থেকে কেপটাউনের যে সুইমিং দুটো আমার আছে সেখানে সাহায্য, আর্থিকভাবে সাহায্য করার জন্যে। এবং আমি এরকম আরও অনেক কোম্পানিজকে বলবো যে বাংলায় অনেক প্রতিভা আছে এবং প্রতিভা, কারণ বাংলায় ইনফ্রাস্ট্রাকচারের কিছু অভাবের জন্য অনেক প্রতিভা হয়তো বাইরে চলে যাচ্ছেন কিংবা নষ্ট হয়ে যাচ্ছেন। আমি চাইবো যে তারা যদি এগিয়ে আসেন, সেসব প্রতিভারা ভারতে কেন পুরো বিশ্বের দরবারে তাদের নিজেদের পুরো 100% দিয়ে আসতে পারবে। ইভেন ওয়েস্ট বেঙ্গলেও আছে।
তোমার জার্নিটা কবে থেকে?
আমার জার্নি হচ্ছে, আমি সোমবার দিনকে বোম্বে থেকে আমি বেরোচ্ছি, বোম্বে থেকে আমি কেপটাউন পৌঁছচ্ছি। সেখানে গিয়ে আমার 3 থেকে 4 দিনের একটা ট্রেনিং থাকবে ওখানে এবং তারপরে আমি 10 তারিখে প্রথম সুইমিং করব, যেটা রবিন আইল্যান্ড থেকে Cape Town. After that 13th or 14th March weather condition দেখে তারা আরেকটা সুইমিং করাবে, যেটা হচ্ছে রবিন আইল্যান্ড থেকে ব্লোবার্গ। তো আমি এই দুটো চ্যানেল করছি, এই দুটো চ্যানেলই আমাদের ইন্ডিয়ায় প্রথম এবং আমি ফার্স্ট প্যারা সুইমার হিসেবে আমি এটা ক্রস করব।
আমার তো মনে হয় শ্রাচী সহযোগিতা না করলে ও যেতে পারতো না। আজকে 3 তারিখ ও সাউথ আফ্রিকা যাবে। অবস্থা খুবই খারাপ ছিল পয়সা কড়ি। এমন সময় শ্রাচী এসে দাঁড়ালো, দাঁড়িয়ে বললো কী বলবো, মনটা খুব আনন্দ লাগছে, ভরে যাচ্ছে। এরকম কোনো সংস্থা যদি এসে দাঁড়ায় তাহলে খুব ভালো হবে। আজকে ছেলে মানে এত বল বা আমাকে জিজ্ঞেস করো, এত ইয়ে সাচির মতো লোক যদি এসে দাঁড়ালো, এবং ও একটা ব্যাঙ্গালোর ট্রেনিং দিতে গেছিলো ডিগ্রি নিয়ে, ডিগ্রি এসে নিয়ে যদি পাস করে এবং সাচিতে আসবার আসবে, ও তার মানে স্পোর্টস মিটগুলো খুলছেন, ও ওখানে দাঁড়াবে, কাজকর্ম করবে, সব কিছু করবে, এই আর কি। ও চাইছে যেন বাংলা তো সাঁতারে তো বেশি নাম নেই, ছোটো করে এরকম হ্যান্ডিক্যাপ ছেলে আছে, এরকম ইয়ে ছেলে, তারা যেন বসে ওকে ট্রেনিং নেয়। আর সাচি এই সংস্থায় এসে আমার ছেলে বাইরে যেতে পারছে, সাউথ আফ্রিকা যেতে পারছে।
অবশ্যই সেখানে শ্রাচির ভূমিকা অতুলনীয়, কারণ যেটা রবিন আইল্যান্ড থেকে কেপটাউন সেটা আমি করতেই পারতাম না। আমি একটা রুটই প্রথমে সিলেক্ট করেছিলাম, যখন আমি দেখলাম যে না, শ্রাচি আমাকে আর্থিকভাবে সাহায্য করছে, তখন আমি ভাবলাম যে না, আমি এমন একটা রেকর্ড করি যেটা ইন্ডিয়ায় লিমকা কিংবা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আমার নাম থাকবে, তাই আমি আরেকটা রুট চয়েস করি।
সবচেয়ে বড় কথা হলো যে রিমোর মতো প্রতিভা এবং এই ইচ্ছা নিয়ে যারা নাকি দারিদ্রতার সাথে খালি নিজের মানসিক জোরের জন্য এইভাবে লড়াই করে দেশকে রিপ্রেজেন্ট করছে, দেশের মুখ উজ্জ্বল করছে। আমরা চাইছি ফ্রম this আমাদের যে কর্পোরেট দুনিয়া থেকে এরকম যাই এই প্রতিভা রিমোর মতো এদেরকে আমরা তুলে আনবো, যতটা সম্ভব এদের সাহায্য করব। এবং যারা আলটিমেটলি আমাদের সবার ইচ্ছা, আপনার ইচ্ছা, আমাদের ইচ্ছা একটাই, ভারতবর্ষের নাম উজ্জ্বল হোক। এবং যারা ছোট ছোট জিনিসের জন্য নিজের প্রতিভার ইয়েটা পারে না, মর্যাদা পায় না, একটু সাহায্য সে যেরকমই হোক, সেই চেষ্টাটা ওদেরকে আমরা প্রোভাইড করব যাতে ওরা সাকসেসফুল হয়। রিমোর মতো এরকম লুকানো প্রতিভা আমাদেরও নিজেদের উইং আছে, আর শ্রাচির যে হেল্পলাইন নাম্বার আছে আপনাদের আমরা দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলেও আমরা কেউ না কেউ ওনাদের সাথে যোগাযোগ করব এবং আমরা তাদেরকেও সাহায্য করব।
আগামী দিনে কিভাবে, মানে কি ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
স্পোর্টস নিয়ে অনেক ভাবনা চিন্তা আছে। খুব তাড়াতাড়ি আমাদের যে ম্যানেজিং ডাইরেক্টর আছে রাহুল টোডি সাহেব, উনি অ্যানাউন্সও করবেন। স্পোর্টস নিয়ে বিশাল একটা রেভলিউশনারি ভাবনা চিন্তা চলছে শ্রাচি গ্রুপ থেকে, সেটা ওনার মুখ থেকে অ্যানাউন্সমেন্টটা হলে ভালো হবে। কটা দিন ওয়েট করুন।
And Shrachi is foraying into sports. Not just sports, I think we are trying to build a community. We are encouraging and building a lot of aspirations in the country. So people like Rimo Shah, who are doing so much for the country's name on the global level, this is the least we can do as a group. And we are extremely happy and proud for what he has been achieving so far. And whichever small way we can contribute, we are supporting him. Well, I think if there is good talent, it will find its way up. And we are just providing a small assistance in getting them up. So all kinds of sports, not just cricket or football, but we are open to many other sports. Hockey we are doing, we are entering into the sports field of bowling. We have done many local sports. I think this is something which is going to just open up, and we have a lot of exciting news coming up for you in the next few weeks. So we keep hoping that you will be a part of it and be in touch with us.
কিন্তু উদ্দেশ্যটা খুব সিম্পল। স্পোর্টস একটা মাধ্যম যেটা সোসাইটিকে ইউনাইট করে, ডিফারেন্ট সোসাইটিসকেও ইউনাইট করে। স্পোর্টসে এমপ্লয়মেন্ট অপরচুনিটি আসছে, এখন লিগস ইন্ডিয়াতে স্টার্ট হয়েছে। আমরা এর আগে দেখেছি বিদেশে ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউরোপ লিগসগুলো খুব পপুলার হয়েছে। ওখানকার ছেলেমেয়েরা যারা এই লিগে খেলে তারা ভালো লাইফস্টাইল লিড করে। লিগের পরেও পেনশন বা ওদের জন্য অনেক কিছু থাকে যেটা ওরা সেকেন্ড ফেজেও যুক্ত হতে পারে। সো ওই অ্যাটমসফিয়ার, ওই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, আমরা অত বছর রিয়েল এস্টেটে আছি, তো এমন এখন করা উচিত। মানে ঠিক আছে, কর্পোরেট তো একটা profit and money is important, but সোসাইটিকে দেওয়া, স্পোর্টস আমার মনে হয় একটা বড় জিনিস আমাদের, স্পেশালি গ্রাম বাংলা বা ডিস্ট্রিক্টের অন্য স্টেটেরও ছেলেমেয়েরা যদি প্ল্যাটফর্ম পায়। আমরা দেখছি এখন খেলো ইন্ডিয়া স্কিমে বা যা স্পোর্টস অথরিটি, এখানেও যা আমাদের স্পোর্টস নিয়ে চর্চা, এটা তো স্পোর্টস ক্যাপিটাল অফ ইন্ডিয়া, ওটাকে আরও এবার ইনফ্রাস্ট্রাকচার, আরও নতুনত্ব, মডার্নাইজেশন, এটাই তুলে ধরা। অ্যান্ড রিমোর মতো অত বড় স্টার ভারতের, যে যার স্বপ্নই যে সে সব মাটিতেই ভারতের পতাকা যেন তুলে ধরে, তো এরকম একটা ইনিশিয়েটিভ না থাকা অন্যায়। আমি তো বলবো যে এর আগে আমরা যুক্ত হইনি কেন, সেটা প্রশ্ন করা উচিত, বাট স্টার্ট করলেই হয়।
Bureau report, Channel 10।